দীর্ঘ নয় বছর পর বড় পর্দায় দেব শুভশ্রী জুটির প্রত্যাবর্তনে দর্শক মহলে সাড়া ফেলে দিয়েছে কৌশিক গাঙ্গুলি পরিচালিত ছবি ধূমকেতু। গত চোদ্দই আগস্ট মুক্তি পাওয়া এই ছবিটি বাংলা ছবি জগতে এক নতুন উন্মাদনা তৈরি করেছে, যার প্রমাণ প্রেক্ষাগৃহের হাউসফুল বোর্ড এবং বক্স অফিসের সাফল্য। তবে ছবি দেখার পর দর্শকদের মনে একটাই প্রশ্ন, অসম্পূর্ণ এই গল্পের দ্বিতীয় ভাগ কবে আসছে? সম্প্রতি ভারতীয় গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে এ বিষয়ে কথা বলেছেন কৌশিক গাঙ্গুলি। পরিচালক আরও বলেন, তবে আমার যা মনে হয় দ্বিতীয় ভাগ খুব তাড়াতাড়ি মুক্তি পাবে। মানুষের এই ভালোবাসা, ছবির এত বড় সাফল্য দেখে মনে হচ্ছে সেটা আটকানো সম্ভব হবে। খুব তাড়াতাড়ি মুক্তি পাবে ধূমকেতু টু।